নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আট থেকে আশি আমরা সকলেই আইসক্রিম খেতে ভালোবাসি, তাই আজকে বানাবো মালাই আইসক্রিম। এর জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি চায়ের কাপের তিন কাপ দুধ নিয়েছি। ইন্ডাকশানে একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে দুধ ফুটিয়ে নেব। আপনারা যদি গ্যাসে করে থাকেন তাহলে কম আঁচে দুধ ফুটিয়ে নিতে হবে। দুটো এলাচ দিয়ে দেব। এইভাবে ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। দেখুন দুধ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কাজু বাদাম ও কাঠবাদাম নিয়েছি, আপনারা যে কোনো Dryfruits ব্যবহার করতে পারেন। এই কাঠি আর এই কাপ দিয়ে আমি আইসক্রিম বানাবো। চিনি ভালোভাবে গলে গেলে দুধ নামিয়ে ঠান্ডা করে নেব ও ড্রাই ফ্রুটসগুলি দিয়ে দেব। কফি কাপগুলি সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুধের মিশ্রণ দিয়ে দেব। সব কাপগুলিতে দুধের মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এবার আইসক্রিমের কাঠিগুলি এরকম মোটা কাগজের সাহায্যে আটকে নিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করতে পারেন। এবার ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্য। সাত থেকে আট ঘন্টা পর আইসক্রিমগুলি বের করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।